হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখানে দেখেছো আমাকে সাজিয়ে গুছিয়ে খাইয়ে দেওয়া হচ্ছে। কি হচ্ছে দাঁড়াও দাঁড়াও বলছি, আমি নিজেও জানতাম না আজকে কি হচ্ছিল। তো প্রত্যেক বছরের মতো আমাদের বাড়িতে ষষ্ঠীর পরের দিন রান্নাবান্না খাওয়া দাওয়া হয়। ষষ্ঠীর দিন আমার ননদ খায় না কিছু, তো প্রত্যেক বছরের মতো এবারও রান্নাবান্না সব কিছু হয়েছে। তারপরে আমার ননদ এসেছে, মা আমাকে বলছে একটা নতুন শাড়ি পরে না। বলছে গরমের মধ্যে নতুন শাড়ি পরবো কেন? বলছে তোকে আজকে ষষ্ঠী খাওয়াবো। বলছে ষষ্ঠী কেন? ষষ্ঠী তো জামাইদের জন্য হয়। তো মা আমাকে একটা কথা বললো যে পরের বাড়ির ছেলেকে যদি সাজিয়ে গুছিয়ে খেতে দিতে পারি, পরের বাড়ির মেয়েকে কেন খেতে দিতে পারবো না? তো আমাদের মধ্যে কিন্তু ষষ্ঠী বলতে খাওয়া দাওয়া, জামা কাপড় কেনা এসবই বোঝায়। ষষ্ঠী আলাদা করে কিছুই নেই। তাও মা আমাকে খেতে দিয়েছে, প্রথমে খাইয়ে দিল, তারপরে কাকিমা আমাকে খাইয়ে দিল, ওটা আমার কাকি শাশুড়ি। আর এখানে মা কাকির সঙ্গে একটু ফটো তুললাম সবাই মিলে একসঙ্গে। আর হ্যাঁ, আমি আগে থেকে জানতাম না, তাই যখন থেকে জেনেছি তখন থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। জানলে পরে আগে থেকে আমি অনেক কিছু শেয়ার করতে পারতাম। যাই হোক, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে আমার, তাহলে কমেন্ট করো। মাঝে মাঝে তোমাদের সঙ্গে এরকম অনেক কিছু শেয়ার করব। আর জানি এটা নিয়ে অনেকে খারাপ বলবে, অনেকে ভালো বলবে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। ভালোবেসে মা আমার জন্য করেছে, এটাই অনেক কিছু আমার কাছে। যাই হোক, এটাও হয়তো অনেকের ভাগ্যে হয় না। আজকের ভিডিও।